গতকাল শুক্রবার ছিল, তো শুক্রবারে বাজারে গেছিলাম। আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম তখন মুরগির দোকানে, যেহেতু সাপ্তাহিক বাজার করি তো প্রতিদিন তেমন একটা সময় সুযোগ হয় না বাজারে যাওয়ার। আর বাজারে শুক্রবারের দিন ঢাকা শহরে একটু হাউকাউটা বেশি থাকে, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে মাছ কাটতেছে, মাছ কেনার পর তাদেরকে দিয়ে দিয়েছিলাম কাটার জন্য। তাদের যে ভাই কি ব্যস্ততা, আমার প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট অপেক্ষার পর তারপর মাছ কেটে বাসায় আসতে পারছিলাম। মাছগুলো তাদের কাছে দিয়ে আমি প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট অপেক্ষা করতেছিলাম। তাদের প্রচুর পরিমাণ কাজ, আপনারা ভিডিওতে অবশ্যই দেখছেন। আর এরকম যারা মাছ কাটতেছে, এক একজন ব্যক্তি প্রতিদিন ন্যূনতম দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা, কেউ কেউ আরো বেশি ইনকাম করে। আর তাদের গতি অনেক ভালো ভাই, তারা যে কি স্পিডে মাছ কাটতে পারে সেটা আপনি কাছে না দেখলে উপলব্ধি করতে পারবেন না। মাছ কাটায়ও প্রচুর পরিমাণ কিন্তু ইনকাম। এই যে আমার মাছ তিনটা উঠাইলো, এখন একটু বাইরে বাইরে করব, মারবো। মাছগুলো এখনো কিছুটা জীবিত। তারপর মাছের আঁশ ছাড়াবে, আঁশ ছাড়ানোর পর যে আঁশ ছাড়াইতেছে দেখা যাইতেছে, এগুলো আমার মাছ। তারপর আবার ওই প্রান্তে দিবে, সেখানে কাটাকাটি হবে। শুক্রবারের দিন কি যে ডিমান্ড থাকে মাছওয়ালাদের, আর কি আর করার বলেন, শুক্রবার ছাড়া তেমন একটা সমস্যা হয় না বাজারে যাওয়ার মতো, এই জন্যই। আর অন্যান্য ওই যে পাশে কিছু দোকানদার দেখা যাচ্ছে শুক্রবারের দিন নয়াবাজারে, যেটা ঢাকা নয়াবাজার, ওখানে ভাই মাছের দাম একটু বেশি থাকে শুক্রবারের দিন। সাধারণত মানুষগুলো শুক্রবারে বেশি যায়, আর দোকানদারগুলো সুযোগ পেয়ে যায়। আর ইলিশের কথা কি বলবো ভাই, ইলিশে তো হাতে দেওয়া যায় না কোনোভাবেই না। ইলিশের যে দাম, আমি মনে করি ইলিশ বাংলাদেশের ইলিশ হইলেও বাংলাদেশ তো আর ভালো খাইতে পারে না দামের জন্য। ইলিশ বিদেশি রপ্তানি, সরি, ইলিশগুলো যদি বিদেশে রপ্তানি করে দেয়, অন্তত ইলিশের বিনিময়ে কিছু ডলার বাংলাদেশে আসবে, সেটাই বা কম কিসের। সরকার যদি একটু ভালোভাবে নজর দেয়, আমার মনে হয় ইলিশগুলো বিদেশে রপ্তানি করে দিক, কয়জনে ভাই খেতে পারে বলেন? এখন বলবে দেশের মাছ দেশের মানুষজন খাবে, সবাইকে আর এত দাম দিয়ে খেতে পারে? বিদেশে রপ্তানি করে দিলে কিছু ডলার আসে, সেটাই বা কম কিসের, দেশের অনেক উপকার হবে।